আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগত বাংলাওয়ান টিভির প্রাইম নিউজে। আপনাদের সাথে আছি আমি নিয়ামতুল্লাহ সিরাজি। শুরুতেই থাকছে SNS home loan সংবাদ শিরোনাম। যুক্তরাষ্ট্রে অ্যাসাইলাম স্থগিত, শরণার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত, পরিবার ও কমিউনিটিতে চাপ বৃদ্ধি। সোশ্যাল সিকিউরিটি এবং মেডিকেয়ার আর্থিক সংকটে, অবসরপ্রাপ্তরা বড় বেনিফিট কাট ছাঁটের মুখোমুখি। এআই এর প্রভাব 10 বছরে 3 মিলিয়ন চাকরি বিপর্যস্ত, নতুন দক্ষতার চাহিদা বৃদ্ধি। তারেক রহমানের বার্তা, দেশবাসীর সম্মিলিত সমর্থনই পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। এতক্ষণ শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। যুক্তরাষ্ট্রে অ্যাসাইলাম প্রক্রিয়া বন্ধ হওয়ার পর শরণার্থী ও অভিবাসীদের ভবিষ্যৎ অনিশ্চিত। অনেক আবেদনকারী আটকে পড়েছেন পরিবার ও কমিউনিটি চাপের মধ্যে। মানবাধিকার সংস্থা নিরাপদ বিকল্প ও সহায়তার আহ্বান জানিয়েছে, কিন্তু সরকার এখনও কোনো নির্দিষ্ট সময়সীমা বা বিকল্প ব্যবস্থা ঘোষণা করেনি।
যুক্তরাষ্ট্রে অ্যাসাইলাম প্রক্রিয়া স্থগিত হওয়ার ফলে শরণার্থী ও অভিবাসীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়েছে। বিশেষ কিছু দেশের নাগরিকদের আবেদন দীর্ঘ সময়ের জন্য বন্ধ রাখার ঘোষণা এসেছে। এই নীতি পরিবর্তনের পর প্রচুর মানুষ আবেদন সম্পন্ন করতে পারছে না এবং দেশটিতে তাদের অবস্থান ঝুঁকিপূর্ণ হয়ে উঠেছে। অভিবাসন বিশেষজ্ঞরা সতর্ক করে বলছেন, অনেক আবেদনকারী এখন অস্থায়ী বা অবৈধ অবস্থায় আটকে থাকতে পারেন। এই নীতির প্রভাব শুধু যুক্তরাষ্ট্রেই সীমিত নয়, পরিবারগুলো ও কমিউনিটিগুলো এর কারণে মানসিক ও আর্থিক চাপের মধ্যে পড়ছেন। মানবাধিকার সংস্থা বলছে, সরকারকে শরণার্থীদের নিরাপদ বিকল্প ও সহায়তা নিশ্চিত করতে হবে। বিশ্লেষকরা মনে করছেন, নতুন নিয়ম শ্রমবাজার ও স্থানীয় সেবা ব্যবস্থার উপরেও প্রভাব ফেলতে পারে। সরকারের পক্ষ থেকে এখনও নিশ্চিত কোনো সময়সীমা বা বিকল্প ব্যবস্থা প্রকাশ করা হয়নি, যা অভিবাসন প্রার্থীদের জন্য উদ্বেগ বাড়াচ্ছে।
একটি নতুন বিশ্লেষণে দেখাচ্ছে সোশ্যাল সিকিউরিটি এবং মেডিকেয়ার দ্রুত আর্থিক সংকটে। অবসরপ্রাপ্তরা বড় ধরনের বেনিফিট কাট ছাঁটের মুখোমুখি হতে পারেন যদি ওয়াশিংটন তৎক্ষণাৎ পদক্ষেপ না নেয়। বিশেষজ্ঞরা সতর্ক করছেন, কর বৃদ্ধি, বেনিফিট সামঞ্জস্য বা অবসরকালীন বয়স বৃদ্ধি নিয়ে দ্রুত কার্যকর নীতি প্রয়োজন।
The big money show panel একটি নতুন বিশ্লেষণ নিয়ে সতর্কবার্তা দিচ্ছে, যা দেখাচ্ছে সোশ্যাল সিকিউরিটি এবং মেডিকেয়ার দ্রুত আর্থিক সংকটে চলে যাচ্ছে। বিশেষজ্ঞরা বলছেন, যদি ওয়াশিংটন তৎক্ষণাৎ পদক্ষেপ না নেয়, অবসরপ্রাপ্তরা বড় ধরনের বেনিফিট কাটছাঁটের মুখোমুখি হতে পারেন। বিশ্লেষণ অনুযায়ী সামাজিক নিরাপত্তা তহবিল এবং মেডিকেয়ার ফান্ডের আয় ব্যয়ের ব্যবধান ক্রমেই বাড়ছে, যা ভবিষ্যতে এই সিস্টেমগুলোর স্থায়িত্বে হুমকি সৃষ্টি করছে। প্যানেলিস্টরা আরও সতর্ক করেছেন যে রাজনৈতিক সিদ্ধান্ত বা বিলম্ব এই সংকটকে আরও গুরুতর করতে পারে। বিশেষজ্ঞরা বিভিন্ন সমাধান প্রস্তাব করছেন, যেমন কর বৃদ্ধির মাধ্যমে তহবিল যোগানো, বেনিফিটে সামঞ্জস্য আনা বা অবসরকালীন বয়স বৃদ্ধি। কিন্তু যে কোনো পদক্ষেপেই দ্রুত ও কার্যকর হতে হবে, নয়তো ভবিষ্যতের প্রজন্ম ও বর্তমান অবসরপ্রাপ্তদের ওপর প্রভাব ফেলবে। প্যানেলটি বলছে, এই পরিস্থিতি শুধুমাত্র রাজনৈতিক নয়, বরং অর্থনৈতিক ও সামাজিক সংকটও, যা নাগরিকদের জীবনে সরাসরি প্রভাব ফেলবে।
এআই প্রযুক্তি আগামী 10 বছরে 3 মিলিয়ন চাকরি অপ্রয়োজনীয় করে দিতে পারে। অফিস, উৎপাদন ও সার্ভিস খাতের প্রচলিত কাজগুলো স্বয়ংক্রিয় হবে। তবে নতুন প্রযুক্তি নতুন ধরনের কাজের সুযোগও তৈরি করবে। শ্রমবাজারের রূপান্তর, মানব দক্ষতা, পুনঃপ্রশিক্ষণ ও উদ্ভাবনের দিকে মনোনিবেশ প্রয়োজন।
নতুন গবেষণা অনুযায়ী কৃত্রিম বুদ্ধিমত্তা এআই আগামী 10 বছরে প্রায় 3 মিলিয়ন চাকরি অপ্রয়োজনীয় করে দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, অটোমেশন এবং এআই চালিত সিস্টেম শ্রমবাজারে মৌলিক পরিবর্তন আনবে। প্রচলিত অফিস, উৎপাদন এবং সার্ভিস ভিত্তিক কাজগুলোতে এআই এর প্রভাব সবচেয়ে বেশি হবে, যেমন ডেটা এন্ট্রি, কাস্টমার সার্ভিস এবং সাধারণ প্রশাসনিক কাজগুলো স্বয়ংক্রিয় প্রযুক্তির মাধ্যমে সম্পন্ন হতে পারে। ফলে মানুষকে পুনঃ প্রশিক্ষণ বা নতুন দক্ষতা অর্জনের দিকে মনোনিবেশ করতে হবে। তবে সবকিছুই নেতিবাচক নয়। নতুন প্রযুক্তি নতুন ধরনের কাজের সুযোগও তৈরি করবে। উদাহরণস্বরূপ, এআই সিস্টেম পরিচালনা, উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ সংক্রান্ত চাকরির চাহিদা বৃদ্ধি পাবে। অর্থাৎ শ্রমবাজার রূপান্তরের মাধ্যমে দক্ষতা ও উদ্ভাবনের নতুন দরজা খুলতে পারে। বিশেষজ্ঞদের মতে, সরকারের নীতি, শিক্ষা ব্যবস্থা এবং কর্পোরেট প্রস্তুতি এই রূপান্তরকে মসৃণ ও মানব সামঞ্জস্যপূর্ণ করতে গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। 10 বছরের মধ্যে এই পরিবর্তন সমাজ, অর্থনীতি এবং চাকরির প্রথাগত ধারণা বদলে দিতে পারে।
লেক ইফেক্ট তুষার ঝড়ে গ্রেট লেকস অঞ্চলে রাস্তাঘাট পিচ্ছিল হয়ে পড়েছে। প্রবল তুষারপাত ও কম দৃশ্যমান্যতায় যান চলাচল ব্যাহত হচ্ছে। ঘটছে ছোটখাটো দুর্ঘটনাও। কর্তৃপক্ষ চালকদের সতর্ক থাকতে বলেছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড় মঙ্গলবার সকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
মার্কিন যুক্তরাষ্ট্রের গ্রেট লেকস এলাকার ওপর দিয়ে বয়ে যাওয়া শক্তিশালী লেক এফেক্ট স্নো সোমবার রাত থেকে হ্রদ তীরবর্তী অঞ্চলে বিপজ্জনক পরিস্থিতি তৈরি করেছে। প্রবল তুষারপাতের কারণে সড়কগুলো দ্রুত বরফে ঢেকে পিচ্ছিল হয়ে গেছে, ফলে যানবাহন চলাচল মারাত্মকভাবে ব্যাহত হচ্ছে। স্থানীয় কর্তৃপক্ষ জানায়, রাতের তাপমাত্রা হিমাঙ্কের নিচে নেমে যাওয়ায় বরফ আরও শক্তভাবে জমে যাচ্ছে, যা রাস্তায় নিয়ন্ত্রণ হারানোর ঝুঁকি বাড়িয়ে তুলছে। মেটিওরোলজিস্টরা জানিয়েছেন, লেক ইফেক্ট স্নো সাধারণত হঠাৎ করে তীব্র হয় এবং খুব স্বল্প সময়ে কয়েক ইঞ্চি বরফ জমিয়ে ফেলে। সোমবার রাতের ঝড়েও ঠিক এমনটাই হয়েছে। দৃশ্যমানতা উল্লেখযোগ্যভাবে কমে যাওয়ায় হাইওয়ে ও গ্রামীণ সড়কে একাধিক স্লাইড অফ ও মাইনর দুর্ঘটনার খবর পাওয়া গেছে। পরিস্থিতি মোকাবেলায় স্নো প্লাউ ও লবণ ছড়ানোর গাড়িগুলো রাতভর কাজ করছে। তবে কর্তৃপক্ষ জানিয়েছে, তুষার ঝড়ের গতি ও তীব্রতার কারণে রাস্তা দ্রুত পরিষ্কার রাখা কঠিন হয়ে পড়ছে। চালকদের অপ্রয়োজনে বাইরে না বের হওয়ার পরামর্শ দেওয়া হয়েছে। আবহাওয়া দপ্তর জানিয়েছে, ঝড় মঙ্গলবার সকাল পর্যন্ত অব্যাহত থাকতে পারে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান দেশবাসীর সমর্থন ও আন্তর্জাতিক শুভকামনার জন্য কৃতজ্ঞতা প্রকাশ করেছেন। তিনি জানান, মানুষের ভালোবাসা, দোয়া ও সহানুভূতি জিয়া পরিবার ও দলের জন্য মানসিক শক্তি হিসেবে কাজ করছে।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, দেশবাসীর সম্মিলিত সমর্থনই আমাদের পরিবারের শক্তি ও প্রেরণার উৎস। মঙ্গলবার সকাল 10:30টার সময় তার ভেরিফাইড ফেসবুক পেজে তিনি এই বার্তা শেয়ার করেন। তারেক রহমান জানান, বিশ্বের নানা প্রান্ত থেকে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতার জন্য যে সহযোগিতা ও শুভকামনা পৌঁছাচ্ছে, তার পরিবার ও বিএনপির পক্ষ থেকে সকলকে আন্তরিক ধন্যবাদ। তিনি উল্লেখ করেছেন, বিভিন্ন দেশের নেতৃবৃন্দ, কূটনীতিক এবং বন্ধুরা যে উদ্বেগ ও সহানুভূতি প্রকাশ করেছেন, পাশাপাশি বাংলাদেশের মানুষের ভালোবাসা ও দোয়া সবই তাদের গভীরভাবে স্পর্শ করেছে। তিনি আরও বলেছেন, মমতাময়ী দেশনেত্রীর দ্রুত আরোগ্যের জন্য আমরা সবাই নিরন্তর দোয়া করছি। এই কঠিন সময়ে ঐক্য, সহমর্মিতা ও সংহতির জন্য প্রতিটি মানুষের প্রতি অসীম কৃতজ্ঞতা রইল। তারেকের এই বার্তা মূলত জনগণের সমর্থন ও প্রার্থনার গুরুত্বকে তুলে ধরেছে, যা জিয়া পরিবার এবং বিএনপির জন্য মানসিক শক্তি হিসেবে কাজ করছে।
তুরস্কের মানববিহীন যুদ্ধবিমান বায়রাক্তার কিজিলেলমা প্রথমবারের মতো গোকদোয়ান এয়ার টু এয়ার ক্ষেপণাস্ত্র ছুঁড়ে জেট চালিত চলন্ত লক্ষ্যবস্তুকে সফলভাবে ভূপাতিত করেছে। মুরাদ AESA radar ব্যবহার করে সম্পূর্ণ এই পরীক্ষা বিশেষ মানববিহীন যুদ্ধবিমান প্রযুক্তিতে নতুন মাইলফলক তৈরি করেছে।
আকাশযুদ্ধ প্রযুক্তিতে নতুন ইতিহাস গড়ল তুরস্ক। মানববিহীন যুদ্ধবিমান বায়রাক্তার কিজিলেলমা প্রথমবারের মতো আকাশ থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ছুড়ে সফলভাবে ভূপাতিত করেছে জেট ইঞ্জিন চালিত চলন্ত লক্ষ্যবস্তু। এই অর্জন বিশ্বেই প্রথম। তুরস্কের শীর্ষ ড্রোন নির্মাতা প্রতিষ্ঠান বায়কার জানায়, কিজিলেলমা বিভিআর দূরত্বে গোকদোয়ান ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করে নিখুঁতভাবে আঘাত হেনেছে লক্ষ্যবস্তুতে। এর লক্ষ্য শনাক্ত ও অনুসরণে ব্যবহৃত হয়েছে দেশটির নিজস্ব প্রযুক্তিতে তৈরি মুরাদ AESA radar. রাডারের শনাক্তের পর কিজিলেলমা ডানার নিচে স্থাপিত পড থেকে ক্ষেপণাস্ত্র ছোড়া হয়। এই পরীক্ষার মাধ্যমে প্রথমবার কোনো মানববিহীন যুদ্ধবিমান আনুষ্ঠানিকভাবে পেল পূর্ণাঙ্গ আকাশযুদ্ধ সক্ষমতার স্বীকৃতি। এর আগে কিজিলেলমা F-16 যুদ্ধবিমানের সঙ্গে যৌথ পরীক্ষাও সম্পন্ন করেছে। উন্নত সেন্সর, কম রাডার সিগনেচার আর উচ্চমানের টার্গেটিং সিস্টেমের কারণে ভবিষ্যৎ আকাশযুদ্ধে কিজিলেলমাকে বিবেচনা করা হচ্ছে এক গেম চেঞ্জার প্ল্যাটফর্ম হিসেবে। বায়রাক্তার বলেছে, আজ উন্মোচিত হল উড্ডয়নের এক নতুন যুগ।
ফিরছি বিনোদনের সংবাদ নিয়ে। আনন্দ এল রায়ের নতুন সিনেমা তেরে ইশকে মে বক্স অফিসে দাপট দেখাচ্ছে। প্রধান দুই চরিত্রে অভিনয় করেছেন দক্ষিণী তারকা ধানুষ এবং বলিউডি অভিনেত্রী কৃতি শ্যানন। মুক্তির পর থেকে ছবিটি সামাজিক যোগাযোগ মাধ্যম ও প্রেক্ষাগৃহে ব্যাপক আলোচনা সৃষ্টি করেছে। প্রথম 3 দিনে সিনেমাটি আয় করেছে 50 কোটি রুপি। প্রথম দিনে সমালোচকদের মিশ্র প্রতিক্রিয়া সত্ত্বেও 17 কোটি রুপি আয় করেছে, যার মধ্যে 15.25 কোটি হিন্দি সংস্করণ থেকে এবং 75 লাখ রুপি তামিল সংস্করণ থেকে এসেছে। চতুর্থ দিনেও সিনেমাটির বক্স অফিসে দাপট বজায় রয়েছে, 8.25 কোটি রুপি আয় হয়েছে। এতে মোট আয় দাঁড়িয়েছে 60 কোটি রুপি। রাঞ্ঝানা ও এতরেঙ্গি রে এরপর আনন্দ এল রায় এবং ধানুষের সফল জুটির প্রত্যাবর্তন হিসেবে সিনেমাটি দর্শক ও সমালোচকদের কাছ থেকে প্রশংসা কুড়াচ্ছে। শেষ করছি খেলার সংবাদ দিয়ে।
সিরিজের তৃতীয় এবং শেষ টি-20 ম্যাচে বাংলাদেশ ও আয়ারল্যান্ড আজ মুখোমুখি হয়। টসে হেরে আগে ব্যাট করতে নেমে আয়ারল্যান্ডের ইনিংস 19.5 ওভারে 117 রানে শেষ হয়। জবাবে ব্যাট করতে নেমে 2 উইকেট হারিয়ে জয়ের বন্দরে পৌঁছে যায় বাংলাদেশ। এতে 2-1 ব্যবধানে সিরিজ জয়ও নিশ্চিত হয়। ম্যাচে বিশ্ব রেকর্ড গড়েন বাংলাদেশের ফিল্ডার তানজিদ তামিম। তিনি একাই 5টি ক্যাচ নেন, যা আন্তর্জাতিক টি-20তে এক ম্যাচে কোনো ফিল্ডারের যৌথ সর্বোচ্চ ক্যাচ। পূর্ণ সদস্য দেশগুলোর ক্রিকেটারদের মধ্যে এটিই প্রথম। Tanzid, Delany, Mark Adair, Matthew Humphreys, George Dockrell ও বেন হোয়াইটের ক্যাচ নেন। এর আগে মালদ্বীপ ও সুইডেনের ক্রিকেটাররা একই রেকর্ডে ছিলেন, কিন্তু পূর্ণ সদস্য দেশগুলোর মধ্যে এটি অনন্য। তানজিদ তামিমের এই কীর্তি ফিল্ডিংয়ের বাংলাদেশের সক্ষমতা এবং দক্ষতা প্রদর্শন করেছে। এই ছিল বাংলাওয়ান টিভির প্রাইম নিউজে। পরবর্তী প্রাইম নিউজ দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি এখানেই। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।